তাড়াতাড়ি, ক্যামেরাই তো ধরে না। দেখে আস্তে আস্তে লাইটেড রুম। আছে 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 আছে, বিশাল বড় শিং মাছ। দর্শক, আমরা খাল থেকে শীত, হালকা শীত শীতে মাছ কোবাতে বেরিয়েছি কোচ দিয়ে। বিশাল বড় এক দেশি শিং মাছ খাল থেকে ধরে ফেললাম। অনেক বড় শিংটা, অনেক বড়, একেবারে দেশি, একেবারে হলুদ হয়ে গেছে। বাহ, খুব সুন্দর। একবার কিনে এসে গাড়ি আসতেছে একেবারে। দর্শক, আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই কত বড় শিং মাছ, একবারে দেশি ন্যাচারাল। আচ্ছা, পাতালো।